আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অধীনে ১৮৮টি বিশাল পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, আবেদনটি কিভাবে করবেন, এছাড়াও আবেদনটি করতে আপনাদের কি কি ধরনের যোগ্যতা লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন আমরা একটু জানার চেষ্টা করব যে এটি মূলত আবেদনটি শুরু হয়েছে কত তারিখ থেকে, সেটি আমরা একটু জানার চেষ্টা করি। আবেদনটি মূলত শুরু হয়েছে 10/12/2025 সকাল 10টা থেকে, আর আবেদনটি শেষ হবে মূলত 9 জানুয়ারি অর্থাৎ 2026 সালে বিকাল 5টা পর্যন্ত। এর মধ্যেই আপনারা আবেদনটি করতে পারবেন। ওকে, তো এবার আসুন যে আবেদন করার জন্য এই যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে যে যে পদের জন্য, এই পদের জন্য আপনাদের বয়স সীমা কত উল্লেখ করা হয়েছে সেটি একটু জানার চেষ্টা করি। দেখুন, 9/1/2026 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স হতে হবে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। ওকে, এছাড়াও বলছে এখানে আবেদন করার জন্য প্রার্থীকে যে শর্তাবলী অনুসরণ করতে হবে সেটা হচ্ছে যারা বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শুধুমাত্র 4 নং ক্রমিকের ক্ষেত্রে, অর্থাৎ 4 নং যে ক্রমিক নংটি এখানে রয়েছে এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তার ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আবার এখানে দেখুন, এখানে হচ্ছে যে আরেকটি বলা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রধান কার্যালয় এবং জেলা এবং উপজেলা কার্যালয়ে যারা চাকরি অবস্থায় রয়েছেন যে কর্মচারী বিভাগীয় প্রার্থীগণ সকল শর্ত পূরণ করে সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্র মূল কপি জমা দিতে হবে। আর যারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্তৃপক্ষের অনুমতি ক্রমে একটি আবেদন করতে হবে। ওকে, তো এছাড়া আসেন এইবার আমরা একটু জানার চেষ্টা করব যে আমাদের এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কোন কোন পদের জন্য কতজন নেওয়া হবে, তার যোগ্যতা কি, তার বেতন স্কেল এবং বেতন গ্রেড অর্থাৎ কীরকম, এগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন, আমরা প্রথমে একটু জানার চেষ্টা করি যে পদের জন্য আপনার অনেক অনেক সংখ্যক লোক নেওয়া হবে, সেটা হচ্ছে যে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা হচ্ছে 118টি, অর্থাৎ এখানে সবচেয়ে বেশি আপনার লোক নেওয়া হবে। আর এটির যে বেতন স্কেলটা রয়েছে সেটা হচ্ছে যে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গেট হচ্ছে যে ১৬তম গেট। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা বা অভিজ্ঞতা থাকা লাগবে। তাছাড়াও আপনার কম্পিউটারের মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ হতে হবে এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ওকে, তো এরপর আসেন যে আমাদের আরেকটি পদের কথা এখানে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যার বেতন গ্রেড হচ্ছে যে অর্থাৎ ১৩তম গ্রেড, আর যার আপনার বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে একটি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে বা অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এছাড়াও কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ হতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট যে বিষয়টা রয়েছে সেখানে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনার উত্তীর্ণ হতে হবে। আর এরপরে যে পদের কথা এখানে উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে কেশিয়ার, যার গ্রেড হচ্ছে যে আপনার ১৪তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, যার পদের সংখ্যা হচ্ছে যে দুটি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য যে বিভাগটা রয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। ওকে, এরপরে দেখুন আবার আরেকটি যে পদ রয়েছে সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর বা বেতার যন্ত্র চালক হিসাবে নেওয়া হবে, যেটির গ্রেড হচ্ছে যে ১৫তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে ১৯ জনকে নেওয়া হবে। আর যার শিক্ষাগত যোগ্যতা রয়েছে সরকার যে অনুমোদিত TNDT মানে TNT institute হতে আপনার প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওকে, আর ৪ নম্বর তো অফিস সহকারী কাম কম্পিউটার, এটা কিছুক্ষণ আগেই বলেছি। এরপর আসেন যে ৫ নম্বরে যেই আপনার পদের কথা এখানে উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে যে সার্ভেয়ার, যার পদের সংখ্যা হচ্ছে যে ২টি, যার বেতন গেট হচ্ছে যে ১৬তম গেট, যার বেতন স্কেল হচ্ছে যে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত পাবেন। আর এটির পদের সংখ্যা ২টি। আর এটির যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে জরিপে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওকে, এরপরে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে যে গাড়ি চালক, যার পদের সংখ্যা হচ্ছে ১১টি, যার বেতন স্কেল হচ্ছে যে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে ১৬তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে অষ্টম শ্রেণী অথবা জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা এবং ভারী যানবাহন চালানোর ৩ বছরের একটি অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। ওকে, আর এরপরে যে ৭ নম্বরে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, যার বেতন গ্রেড হচ্ছে যে ২০তম গ্রেড, আর যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে ১৭টি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যার বেতন গ্রেড হচ্ছে ২০তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা ১৮টি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে, তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ছিল মানে আমাদের মূলত নিয়োগ পরীক্ষা, অর্থাৎ এখানে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে কোন কোন পদের জন্য আপনার কতজন নেওয়া হবে, তার বেতন স্কেল কি, বেতন গেট কি, যোগ্যতা কি, এগুলো একটু জানানোর চেষ্টা করেছি। এবার আসুন আপনি যে আবেদনটি করবেন, যেই পদের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন, আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি মূলত করতে হবে আপনাদের এই লিঙ্কে প্রবেশ করে, অর্থাৎ ddmr.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। তো আবেদন করার আগে আপনাদেরকে দুইটি ডকুমেন্ট আপনাদেরকে আগে থেকে রেডি করে রাখা লাগবে। একটি হচ্ছে যে আপনাদের রঙিন ছবি রেডি করতে হবে, আরেকটি হচ্ছে যে স্বাক্ষর রেডি করতে হবে। এখন আসেন, রঙিন ছবিটা হতে হবে আপনাদের 300 বাই 300 পিক্সেলের, অর্থাৎ উইথ হতে হবে আপনাদের 300 এবং হাইট হতে হবে 300, যার সাইজ হচ্ছে যে 100 কেবির মধ্যে হতে হবে। আর স্বাক্ষরটা হতে হবে 300 বাই 80 পিক্সেলের, অর্থাৎ 300 হচ্ছে যে উইথ এবং হাইট হচ্ছে যে 80 পিক্সেলের হতে হবে, আর যার সাইজ হচ্ছে যে 60 কেবি হতে হবে। ওকে, তো এই দুইটা ডকুমেন্ট রেডি করে তারপর আপনাদের আবেদন করতে হবে। তো এখন আমরা দেখব যে আবেদনটি কিভাবে করতে হয়। প্রথমে এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পরে আপনাদের কাছে এরকম একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পরে 3 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আরেকটি অপশন আসবে, এখান থেকে রেডি অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বিজ্ঞপ্তিতে যে যে পদের কথা উল্লেখ অর্থাৎ করা হয়েছে এই পদগুলোকে এখানে দেখতে পারবেন। আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে এরপরে আপনাকে কি করতে হবে, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এরপরে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি কিন্তু এখানে অর্থাৎ দেখাচ্ছে এবং এই পদের রিলেটেড একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনার চলে আসবে। এখানে সকল ইনফরমেশন ফিল আপ করে আপনাকে যেটি করতে হবে সাবমিট করতে হবে। অর্থাৎ এই আবেদন ফর্মে আপনার পার্সোনাল ইনফরমেশন রয়েছে, তারপরে আপনার অ্যাড্রেস রয়েছে, এরপর হচ্ছে যে আপনার মানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা আপনার এখানে দিয়ে দিতে হবে। এরপর সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদের কাছে একটি পিডিএফ একটি ফাইল আসবে। এই পিডিএফ ফাইলে আপনাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। ওকে, তো এবার আসুন আমরা একটু জানার অর্থাৎ জেনে নেওয়ার চেষ্টা করি আপনি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। এখন আবেদন ফিটা কিভাবে জমা দিবেন বা কোন কোন পদের জন্য আবেদন ফি কত টাকা, এটি একটু জানার চেষ্টা করি। দেখুন, 1 থেকে 6 নং যে পদটি রয়েছে, এই 1 থেকে 6 নং পদের জন্য আপনাকে যেটি করতে হবে, আপনাকে টোটাল 112 টাকা আপনার টেলিটক যে প্রিপেড সিম রয়েছে এই প্রিপেড সিমে আপনাকে রাখতে হবে। ওকে, আর 7 থেকে 8 নং যে পদ রয়েছে তার জন্য টোটাল লাগবে 56 টাকা, অর্থাৎ 56 টাকা 7 থেকে 8 নং পদের জন্য 56 টাকা টেলিটক প্রিপেড সিমে আপনার থাকতে হবে। ওকে, আর যারা ক্ষুদ্র নিগৃহীত রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী রয়েছেন বা তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক প্রিপেড সিমে রাখলে হবে। ওকে, তো এবার আসুন আপনি কিভাবে আবেদন ফিটা জমা দিবেন? তো আবেদন ফিটা জমা দেওয়ার জন্য টেলিটকের যে প্রিপেড সিমে গিয়ে আপনারা SMS অপশনে লিখতে হবে DDMR space user ID, যেটি আপনার PDF এর যে ফাইলটা রয়েছে সেখানে ইউজার আইডি দেখতে পারবেন। সেন্ড করতে হবে 16322 এই নম্বরে আপনাকে অর্থাৎ সেন্ড করতে হবে। ওকে, এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার এখানে ফিরতি আরেকটি SMS চলে আসবে, ওখানে আবার SMS option গিয়ে লিখতে হবে DDMR space ES space 8 ডিজিটের একটি পিনকোড দেওয়া থাকবে, সেই 8 ডিজিটের পিনকোডটি এখানে লিখে 16322 এই নাম্বারে আবার পুনরায় SMS করবেন। SMS করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে কনগ্রাচুলেশন একটি মেসেজ চলে আসবে। এই মেসেজের মধ্যে আপনার একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনার খুব সঠিকভাবে সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে এটি দিয়ে আপনারা কি করতে পারবেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ওই প্রবেশপত্র ডাউনলোড করে কত তারিখে আমাদের পরীক্ষা, কোন জায়গায় পরীক্ষা এবং আপনার কয়টা থেকে পরীক্ষা, এগুলো সব জানতে পারবেন। এছাড়া মোবাইলের SMS এর মাধ্যমেও কিন্তু আপনারা জানতে পারবেন কখন আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। এছাড়াও আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা যেটি করতে পারবেন, পরীক্ষার সম্পর্কে আপনারা জানতে পারবেন। www.ddm.gov.bd এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা জানতে পারবেন। ওকে, তো এগুলো হচ্ছে যে আমাদের কিভাবে আপনি আবেদন করার পরে, কিভাবে আপনি আবেদন ফি জমা দেওয়ার পরে আপনি কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন, এই জাতীয় বিস্তারিত এখানে আলোচনা করার চেষ্টা করেছি। এবার আসুন, আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাকে মৌখিক পরীক্ষা, আবারও বলছি, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাকে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনার ডকুমেন্ট প্রদর্শন করতে হবে। তো এই ডকুমেন্ট প্রদর্শন করার জন্য আপনার কি কি ধরনের কাগজপত্র লাগবে সেটি আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কেবলমাত্র যারা মৌখিক পরীক্ষায় নির্বাচিত হবেন প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত মানে নিচের এই যে অপশনগুলো যে তালিকাটা দিয়েছে সেই অনুসরণ করে আপনার কাগজপত্র সম মূল কপি প্রদর্শন করতে হবে এবং সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত অনুলিপি জমা প্রদান করতে হবে। সকল সত্যায়ন বা প্রত্যয়ন সরকারি প্রথম শ্রেণীর যেই গেজেটেড কর্মকর্তা রয়েছে তাদের কর্তৃক সম্পাদিত হতে হবে। ওকে, তাহলে কি কি চেয়েছে? সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, কম্পিউটারের মধ্যাক্ষরে দক্ষতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা নিজ জেলা এবং জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বীকৃত নিজ জেলায় জাতীয়তা সনদপত্র লাগবে। আর যারা মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানের প্রমাণ হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এরপর বলা হচ্ছে যে প্রার্থী যদি থাকে তার পিতামাতা বা মাতা আর জাতীয় পরিচয়পত্র লাগবে। আর যারা শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদেরও কিন্তু কর্তৃপক্ষের একটি সনদপত্র লাগবে। এগুলো আপনারা এই ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত এখান থেকে পড়ে নিতে পারবেন। ওকে, তো এরপর আসেন যে আপনাদের যদি কোনো প্রকারের আবেদন করতে কোনো ধরনের সমস্যা হয় তখন আপনারা টেলিটক নম্বর থেকে 121 এই নম্বরে আপনারা কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন, অথবা আপনারা যেটি করতে পারেন এই যে alls.jobs.query@teletalk.com.bd ইমেলও যোগাযোগ করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই নিয়োগের জন্য আপনারা আবেদনটি কিভাবে করবেন, আবেদন করার আগে আপনাদের কি কি ডকুমেন্ট রেডি করা লাগবে, এছাড়াও আবেদন করতে কত টাকা ফি লাগে বা কি কি যোগ্যতা আপনাদের প্রয়োজন সেগুলো আমি এখানে জানানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।